আপনারা দেখতে পাচ্ছেন এই লোকগুলোই আমাদের চা বাগানে কাজ করে এবং ওনাদের পরিশ্রমের ফসল যে চা, সেই চাই আমরা ডাইনিং টেবিলে বসে বা চায়ের দোকানে বসে খুব আনন্দের সহিত পান করি বা গ্রহণ করি। কিন্তু এই পিছনের মানুষের হিস্ট্রিগুলো আমরা হয়তো অনেকেই জানি না। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বিস্তৃত চা বাগান। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন মালনীছড়া চা বাগানে রয়েছে। আমরা এই মুরব্বীর সাথে কথা বলবো, চা বাগানের ওনাদের জীবন জীবিকা এবং জীবনযাত্রা কিভাবে চলে সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব এই মালনীছড়া চা বাগান থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে একজন মুরব্বী রয়েছে, উনি এই চা বাগানেই কর্মরত এবং এই চা বাগানের সাথেই ওতপ্রোতভাবে জড়িত এবং সারাটি জীবন ওনার এই চা বাগানের। নাম কি আপনার?
আমার নাম চৈতন।
আপনি কি করেন এই চা বাগানে?
আমি এই বাগানে যে সময় যে কাজ ডিউটি পড়ে সেই কাজ করি আমি। দিনও কাজ করা লাগে, ডিউটিও করা লাগে, মানে যে সময় হুকুম হবে যেটা সে সময় করতে লাগে।
সব ধরনের কাজই করেন আপনার, পাহারাদার থেকে শুরু করে চা তুলতেও পারেন আপনি, ও সব কাজই পারেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
তার মানে আপনার মালিক যখন যেভাবে বলে সেভাবেই কাজ করেন আপনি।
জি জি জি
আর যারা চা তুলে, চা শ্রমিক যারা, ও মহিলারা, মেনলি মহিলারা, ওরা কয়টা পর্যন্ত কাজ করে?
জি, মহিলারা, হ্যাঁ মহিলারা, হ্যাঁ হ্যাঁ, ওনারও আটটা, সবের এক টাইম, একবারে আট ঘন্টা ডিউটি আছে, নয়টা থেকে চারটা পর্যন্ত।
আটটা থেকে আটটা থেকে আট চারটা পর্যন্ত আট ঘন্টা কাজ করে ওনারা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আট ঘন্টা কাজ করার পরে শ্রমিক যারা, এরা চলে যায় তার বাড়িতে।
জি জি জি।
কিন্তু আপনি তো সবসময়ই থাকেন এখানে।
না, আমাদেরও টাইম আছে, হ্যাঁ টাইম পরে আমরা চলে আসি।
ও টাইম আছে, বুঝতে পারছি। কিন্তু টাইম থাকলে কিন্তু আপনি সব ধরনের কাজ করেন, চা তোলার থেকে শুরু করে চা বাগানের অন্যান্য যাবতীয় যে কাজগুলো আছে সেগুলো আপনি সম্পাদন করেন।
অবশ্যই। হ্যাঁ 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 হ্যাঁ।
এদিকে আপনার সংসার চলে ঠিক মতো?
তো কি করবেন, আমাদের তো আর জানেন যে আপনারা একশো সত্তর টাকা,
মানে বেতন পান কত? একশো সত্তর টাকা প্রতিদিন।
হ্যাঁ, প্রতিদিন একশো সত্তর টাকা
সরকার যে ভাতা দেয় ওইটা পান না?
পায়। এটা তো যারা লেখাইছে তারা তো এটা পাবেই, হ্যাঁ, সবাই পায় না।
ওটা সবাই পায় না। সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন চা চা শ্রমিক হিসেবে যারা কাজ করে তাদের ডেইলি বেতন হচ্ছে একশত সত্তর টাকা। আর কি পান এর সাথে আপনারা?
আমরা চাউল পাই সাপ্তাহিক, বা আটা দেই, আটা আটাও দেয়, হ্যাঁ সাড়ে তিন কেজি সাপ্তাহিক, আর কিছু দেয় না।
চাউল দেয় কোম্পানির এই মালিক চা বাগান থেকে। আটা দেয় কত কেজি? সাড়ে তিন কেজি আটা। আর কি দেয়?
সাড়ে তিন কেজি করে আমরা ফ্যামিলিগত পাই আমরা সাত কেজি চাউল বা আটা যেটা দেয়
সাত কেজি, মানে সাড়ে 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 তিন কেজি আটা বা চাউল প্রতি সপ্তাহে প্রতি জনের জন্য, শুধু যে লেবার কাজ করে যে।
সপ্তাহে। না, যে আমার পরিবার, আমি যারা পার্মানেন্ট চাকরি আছে, ডিউটি আছে ওনাদের।
ও ও সুপ্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন যারা পার্মানেন্ট কাজ করে এই চা বাগানে, তারা প্রতি সপ্তাহে জন প্রতি সাড়ে তিন কেজি আটা অথবা চাল পায় প্রতি সপ্তাহের জন্য। আর তাদের ডেইলি বেতন হচ্ছে, ডেইলি মজুরি হচ্ছে একশত সত্তর টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে চা শ্রমিকের জীবন। আমরা এই চা অনেক আনন্দের সাথে গ্রহণ করি ডাইনিং টেবিলে বসে, কিন্তু চা শ্রমিকের জীবন কিন্তু অনেক কষ্টের। আপনারা দেখতে পাচ্ছেন ওনাদের জীবনযাত্রার মান কিন্তু অতটা আধুনিক নয়। ওনাদের ডেইলি বেতন হচ্ছে মাত্র একশত সত্তর টাকা। পাশাপাশি ওনারা কোম্পানির থেকে সাড়ে তিন কেজি চাউল অথবা আটা পায় প্রতি।
এগুলো তো আছে আপনার।
আর কি কোন সুযোগ সুবিধা পান আপনারা?
আমাদের তো সুযোগ সুবিধা ঘর বাড়িগুলো মালিকানা
ও সুপ্রিয় সুধী দেখতে পাচ্ছেন ওনারা আরো কিছু ধরনের সুযোগ সুবিধা পায়। ওনাদের যে ঘর বাড়ি এবং থাকার যে ব্যবস্থাগুলো, এগুলো চা বাগানের পক্ষ থেকে করে দেওয়া হয় এই এবং ওষুধপত্র সহ করে দেওয়া হয়।
কোম্পানি থেকে, হ্যাঁ, ওষুধপত্র সবকিছু।
ওনারা জন্মের পর থেকেই চা বাগানের সাথে ওনাদের জীবন ও জীবিকা জড়িয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই লোকগুলোই আমাদের চা বাগানে কাজ করে এবং ওনাদের পরিশ্রমের ফসল যে চা, সেই চাই আমরা ডাইনিং টেবিলে বসে বা চায়ের দোকানে বসে খুব আনন্দের সহিত পান করি বা গ্রহণ করি। কিন্তু এই পিছনের মানুষের হিস্ট্রিগুলো আমরা হয়তো অনেকেই জানি না। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বিস্তৃত চা বাগান, যেখানে অসংখ্য শ্রমিক কাজ করে, বিশেষ করে নারী শ্রমিক কাজ করে এই চা বাগানগুলোতে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই চা বাগান। আপনার বাড়ি কোথায়? এখানেই
আমাদের চা বাগানে জন্মকর্ম।
চা বাগানেই জন্ম। কথা কি?